প্রার্থী ঘোষণা করে খানিকটা এগিয়ে থাকলো বিজেপি। প্রার্থীর নাম ঘোষণা হতেই কার্যত বিজয় উল্লাস দেখা যায় পুরুলিয়ার বিজেপি নেতাকর্মীদের মধ্যে। পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিসেবে সাংসদ জ্যোতির্ময় সিং এর ঘোষণা হয়। এরপরই তাকে মালা পরিয়ে কার্যত ভোট প্রচার শুরু করে দিল বিজেপি।
দেখুন, গত দশ বছর ধরে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশের সেবা করেছেন, যেভাবে পশ্চিমবাংলার মানুষের সেবা করেছেন, যেভাবে পুরুলিয়ার মানুষের সেবা করেছেন, আমরা গতবারে দু লাখের উপরে ভোটে জিতেছিলাম। এইবারে আমাদের মূল টার্গেট হচ্ছে, সেটা হচ্ছে মোদিজিকে চারশো আসন নিয়ে আবার পুনরায় প্রধানমন্ত্রী করা। পুরুলিয়ার মানুষ এখানে আমি প্রার্থী এটা ফ্যাক্টর নয়, প্রার্থী হচ্ছেন মোদিজি। সাড়ে তিন লাখ ভোটে মোদিজিকে পুরুলিয়ার মানুষ জিতিয়ে আবার দিল্লি এতে লোকসভা সদস্য বানাবে। নাম বল, নাম, নামটা বল, বল নামটা বল। নাম বললেই লাড্ডু দিব। নাম বল।
Bureau report, Bengal views.